জয় মা কামাখ্যা। Rahul bhai Kamakhya ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা আছি আমাদের বিখ্যাত তান্ত্রিক আসাম মানে মায়ংয়ে বিশ্বজিৎ নাথ অঘোরপীর বা অঘোরীও বলতে পারেন আপনারা। তো আমাদের আলোচনার বিষয় হচ্ছে আমরা আজকে ওনার কাছ থেকে জানবো উম ধরুন মানে প্রেমিক প্রেমিক প্রেমিকা এবং স্বামী স্ত্রী, মানে অ্যাকচুয়ালি প্রেমিকা তার প্রেমিককে কিভাবে বশীভূত করবে। যেমন ধরুন আমরা বশীভূত তো এমনি কোনো কারণে, সাধারণ কারণে করি না, তাই না? এবং যে আমরা যে বিষয় আমাদের যে ছোট ছোট আহ বোনেরা বা দিদিরা বা আহ বৌদিরা যে কারণে বশীভূত করতে চায়, যেমন ধরুন কোনো একটা মেয়ে কেন বশীভূত করবে? তার হয়তো প্রেমিক তাকে ছেড়ে দিয়েছে বা ব্রেকআপ হয়ে গেছে তার প্রেমিকের সঙ্গে, বা মেলামেশা করার পরে বিয়ে করতে চাইছে না, এবং মেয়েটি তার বাড়িতে জানিয়ে ফেলেছে যে আমি ওই ছেলেটিকে বিয়ে করব, এবং ছেলেটি বেঁকে বসেছে, ছেলেটি এখন চাইছে না মেয়েটিকে বিয়ে করতে। এবং আর একটা বিষয় হচ্ছে যে আমার দিদি ভাইরা আছে এবং বৌদি ভাইরা আছে, তার স্বামীদের সঙ্গে যে বিভিন্ন রকম সাংসারিক অশান্তিগুলো হচ্ছে, যেমন ধরুন বৌদি ভাইদের হাজবেন্ডগুলো, স্বামীগুলো মদ খায়, জুয়ো খেলে, বিভিন্ন রকম মারধর, বিভিন্ন রকম তর্ক বিতর্ক, কথা কাটাকাটি, যেটা সংসারে হতেই থাকে, বিভিন্ন রকম যে কোনো সমস্যা হতে পারে, বা মনোমালিন্য, মানে বন্টন নেই স্বামী স্ত্রীর মধ্যে যে একটা মধুর সম্পর্ক, সেই সম্পর্কে স্বামী স্ত্রীর বন্টন নেই। তখন একটা স্ত্রী তার স্বামীকে কিভাবে বশ করবে? অত্যাচারী যে স্বামী, সেই স্বামীকে কিভাবে জব্দ করবে তার স্ত্রী? তো এই বিষয়ে আমরা বিশ্বজিৎ বাবুর কাছ থেকে, বিশ্বজিৎ বাবুকে রিকোয়েস্ট করবো এই বিষয়ে দাদা আপনি একটু কিছু যদি একটু সলিউশন দিতেন। আমি বলবো না যে আদার্স তান্ত্রিকের মতো যে তান্ত্রিকগুলো ইউটিউবে ভিডিও পোস্ট করে, কিন্তু এমন এমন কাজ বলে মানুষ করতে পারে না দাদা, এবং কাজ করেও সফলতাটা পায় কি পায় না সেটা আমি জানি না, কারণ আমি অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি।
হুম,
তো আপনি হ্যাঁ হ্যাঁ আপনি এমন ভালো কিছু দেবেন যাতে আমাদের ভিউয়ার্সরা কাজটা পায়, ফলটা পায়।
শুধুমাত্র কাজটা অবশ্যই পাবে। একটা মন্ত্রের দ্বারা কেবলমাত্র নারী তার পুরুষকে বশীকরণ করতে পারবে, কোনো প্রেমিকা প্রেমিককে বশীকরণ করতে পারবে, কোনো স্বামী তার স্ত্রীকে বশীকরণ করতে হবে। এটা এই মন্ত্রটা কোনো অপকাজে বা খারাপ কাজে লাগানো যাবে না।
আচ্ছা,
লাগা লাগালে তার বিপরীত ফল হবে, হিতে বিপরীত কাজটা তো হবেই না, উল্টে অন্য কোনো সমস্যা হবে, তখন আপনাকে বাঁচাবার কেউ থাকবে না।
হিতে বিপরীত হবে, কাজটা তো হবেই না। আচ্ছা, উল্টো কোনো সমস্যা হতে পারে আর কি। আচ্ছা, থাকবে। আচ্ছা,
তাহলে মন্ত্রটা আগে শুনে নিন। ওম নম আদি পুরুষায় নম, অমুকের জায়গায় যাকে বশ করবেন তার নাম যে কুরু কুরু সহা। এই মন্ত্রটি আপনি যাকে বশ করবেন তার নাম অমুকের জায়গায় নামটা বলে তিনবার জপ করবেন।
কিন্তু আমিও বুঝতে পারলাম না, আরেকবার যদি আপনি মন্ত্রটা খুলে বলতেন।
ওম নম আদি পুরুষায় অমুক অমুক কুরু কুরু সহা, অমুকের জায়গায় যাকে আপনি বশ করবেন তার নাম অমুকিং বা অমুকং সহা, কুরু কুরু সহা।
মানে উমকিং উমকিং কুরু সাহা। আচ্ছা, আপনি একটা নাম দিয়ে এক্সাম্পলটা দিন তো।
ওম নম আদি পুরুষায় নম বিশ্বজিৎ
যে হ্যাঁ,
কুরু কুরু সহা দাস কুরু কুরু সহা।
বিশ্বজিৎ, হ্যাঁ, আচ্ছা, টাইটেলটা দিয়ে দিতে, পদবিটা দিতে হবে।
টাইটেলটা পদবিটা দিতে হবে। এটা কোনো ভুল কাজে মানে আপনি দেখে নিলেন যে ভাই আমি ওকে পছন্দ করলাম, এটা আগেই আমার ক্যামেরাম্যান রাহুল বলেছে যে কোনো খারাপ কাজে ব্যবহার করা যাবে না।
আচ্ছা দাদা, আরেকবার বিস্তারিত মন্ত্রটা একবার বলুন।
ওম নম আদি পুরুষায় নম বিশ্বজিৎ দাস নম কুরু কুরু সহা। এই মন্ত্রটি তিনবার বলতে হবে। নাম বলে দিলাম, নামের জায়গায় নাম বলবেন। বলার পরে আপনাকে একটা ছবি, মানে যেটা মহিলা, যে মহিলা তার পুরুষকে বশীকরণ করতে যাবে তার দুটো ছবি একসঙ্গে নিয়ে এই মন্ত্রটা বলবেন। বলে ছবিটাকে একসঙ্গে রেখে বিছানা বা বালিশের মধ্যে পুড়ে দেবেন। পুড়ে দেওয়ার পরে আপনি নিশ্চিতভাবে ঘুমিয়ে পড়বেন বা শুয়ে পড়বেন, কোনো আপনার অসুবিধা হবে না।
ঘুমাতে পারেন।
মাথার মধ্যে থাকলে আপনার চেতনা জাগিয়ে তুলবে এবং আকর্ষণটা তাড়াতাড়ি হবে। মন্ত্রের আকর্ষণ সবসময়ই কাজ করে। এই ছবিটা আগে জোগাড় করে নেবেন। ছবিটা জোগাড় করার পরে মন্ত্রটা বলে নেবেন। বলে নিয়ে ছবিটা, দুটো ছবিকে একসঙ্গে রেখে বালিশে বা বিছানার মধ্যে ভরে নিয়ে আপনি শুয়ে পড়লেন বা রেখে দিলেন বালিশের মধ্যে, যেন অবিন্দভাবে থাকে, সব সময়ের মধ্যে যেন থাকে বালিশের মধ্যে, কেউ যেন ছুঁড়ে ফেলে দেয় না। এটা আপনি এক সপ্তাহের মধ্যে কাজটা পাবেন।
আচ্ছা, এটা প্রকৃত এক সপ্তাহের মধ্যে রেজাল্টটা মানুষ পাবে, তাই তো?
হ্যাঁ, রেজাল্টটার সঙ্গে সঙ্গে।
উপকৃত হবে তো আপনাদের এই ভিডিওটা দেখে মানুষ এই টোটকাতে উপকৃত হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হলে ভালো লাগবে। কমেন্ট করে আপনারা সবাই অবশ্যই জানাবেন। যা আপনারা যদি কমেন্ট মানে কমেন্ট করে না জানান তাহলে আমরা জানতে পারবো না, আমি জানতে পারবো।
একশো পার্সেন্ট গ্যারেন্টি।
একদম
কমেন্ট করে জানাবেন, কিন্তু কোনো খারাপ কাজে ব্যবহার করলে তখন এই কাজটা করবেন।
একদম। কি খারাপ কাজে ব্যবহার করবে? হয়তো করলে কেউ যদি করে তার বয়ফ্রেন্ডকে করবে না হলে হাজবেন্ডকে করবে, কি খারাপ কাজে ব্যবহার করবে এগুলো।
ওই তো বলে দিলাম, হ্যাঁ।
ঠিক আছে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সদা সর্বদা আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন এবং ভালো ভালো ভিডিও টোটকা এবং যাতে আপনাদের উপ মানে উপকারে লাগে সেই রকমই আমরা কিছু আপনাদেরকে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করবো বা উপস্থাপনা করার চেষ্টা করবো, যাতে আপনাদের যে সমস্যার সমাধানটা আপনাদের হয়। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। বরাবরের মতো জয় মা কামাখ্যা আদেশ। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।